দর্শক, কেমন আছেন সবাই? আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই যে ছাগলের বাচ্চাগুলি, এদের বয়স হয়েছে 11-12 দিন। 12 দিনের বাচ্চা, দেখেন কত বড়। এই যে আরেকটারে নাড়ু বানাই দিছে আজকে। এই কেমন দেখা যায় নাড়ু মা। তো এটার বয়স 12 দিন, আর এই লালটার বয়স 2 দিনের ছোট ওরা। ও বাবা পাবে। আর ওদের এই যে মা। তো এই লাল ছাগলটায় কিন্তু প্রচুর পরিমাণে দুধ হয়, কোনো সমস্যা নাই। আর এটার বাচ্চা হলো এই দুইটা। ও ছাগলদের যতই ধরে আছাড় দেয়, ওই ছাগল ওর কাছে যাইতে পছন্দ করে। কুলে নাও। এই যে পাশে দুইটা, এই দুইটা হলো ওই কালোটার বাচ্চা। আর এই পাশে আছে এই যে এই দুইটা ঘরের ভিতর ঢুকে যাইতেছে আমাদের। এই দুইটা হলো ওই লাল বড়টার বাচ্চা। এই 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 ঠিক আছে। এই যে দেখছো, ওটা দুধ খিদা লাগছে, দুধ খাবে। ওই আছে বাচ্চারা কুলে নিব, বাচ্চা ওরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বলা, হ্যাঁ, ও ব্যথা পাবে।
দুধ খাবে, দুধ ফিডার খাবে ছাগল।
আল্লাহ।